আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিজের কাজ আসলে নিজেই করলে সবথেকে ভালো হয়। নিজে না থাকার জন্য আমার যে কতগুলো ক্ষতি হয়ে গেছে তার কি বলবো, তো এগুলো এখন বলে আর কোনো লাভ নেই, যদিও আমার ক্ষতিটা অনেক হয়েছে। তো কি ক্ষতি হয়েছে আমার এই খামারে আমি বলি। এই যে আমার এই সাদা কক মুরগিগুলো দেখা যাচ্ছে, মুরগি কিন্তু ছিল 8টা 9টা, তো এখন বর্তমানে আছে একটা। তারপরে আমার কবুতরের বাচ্চা 2টা রেখে গেছিলাম, 2টা মারা গেছে। তারপরে আবার আমার এই কোয়েল পাখি ঠিকমতো খাবার না দেওয়ার জন্য পাখিগুলো ডিম পাড়াই ধরতে গেলে একদম বন্ধ করে দিছে। আমি আজকে 2 দিন ধরে আসছি, মাত্র 2টা 4টা, এই 2 দিনে মাত্র সম্ভবত 6টার মতো এরকম ডিম পাইছি। তাহলে আমার সব দিক থেকে খারাপ হয়ে গেছে। আমার যে ছাগলের ছিল 2টা খাসি ছাগল, সেই 2টা খাসি ছাগলও অনেক শুকায় গেছে। মানে একদিকে লাভ করতে গেলে আমার আরেকদিকে অনেক লোকসান হয়ে গেছে। আমার এই যে হলুদ পরিটা ছিল, এর 9টা বাচ্চা ছিল, একটা বাচ্চাও বেঁচে নেই, সব কয়টা বাচ্চা মারা গেছে। মানে আমার কোনো দিক দিকেই লাভ হয়নি। আমার কালো একটা আমার দেশি মুরগি ছিল, এটা এর মধ্যেই আছে। এই মুরগিটার 5টা বাচ্চা ছিল, 5টা বাচ্চার মধ্যে দেখা যাক এখন 3টা আছে। তো যাই হোক, এটার মধ্যে তাও 3টা আছে, তো তাও বলা যায়। এই যে এই ছোট বাচ্চাগুলো, অনেকেই কিন্তু দেখছেন যে ছোট ছোট বাচ্চা এই যে এত বড় হয়ে গেছে, এই 3টা বাচ্চাই শুধু আছে, আর এই মোরগটা আছে, আর এই কালো মুরগিটারই এই 3টা বাচ্চা, আর 5টা বাচ্চার মধ্যে এই 3টা বাচ্চা টিকে আছে। তো আমার কিন্তু সব দিক থেকেই একদম লস হয়ে গেছে। লস বলতে পুরাই লস, কারণ এত কষ্ট করে এত সুন্দরভাবে আমি জিনিসগুলো এত সুন্দরভাবে গোছায় নিয়ে আসছিলাম, কত সুন্দর করে এদেরকে সেবা যত্ন করে ওদেরকে ডিম পাড়া শুরু করছিল কেবল সব ঠিকঠাক মতে। মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর, একদম ফুটফুটে, একদম সুস্থ বাচ্চা ছিল, কিন্তু একটা বাচ্চাও টিকাইতে পারে না। মানে যত্নের অভাবে আমার সবগুলো ক্ষতি হয়ে গেছে। কবুতর নিয়েছি কেবল নতুন, যে দেখি কবুতর হয় কিনা, তো রেখে যাওয়ার জন্য আমার কবুতরও 2টা বাচ্চা নষ্ট হয়ে গেছে। মানে সব দিক থেকে আমার আর ক্ষতি আর ক্ষতি। তো যাই হোক, আল্লাহ যা করে আবার নতুন করে শুরু করবো ইনশাল্লাহ।